আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের কোয়েল পাখি আমরা এখন বাঁচতাছি, কোনটা পুরুষ কোনটা মহিলা পাখি আমরা যাচাই বাছাই করি আমরা বাজারে বিক্রি করবো। এখন আমরা দেখতে পাচ্ছেন আমার এক ছোটো ভাই পাখি বাঁচতেছে, সে আর আমি পাখি বেশি। দেখতেছেন পাখির সাইজ, আজকে সাতাশ দিন বয়স। আমরা পাখি হাটে নিয়ে যাইতেছি। আমরা এখন সাতাশ দিনকার পাখি নিজেরা হাটে বেচবো, কেন আমাদের পাখি কম, আমরা নিজেরা হাটে বেচলে আমাদের লাভটা বেশি হবে। দেখতে পাচ্ছেন আমাদের কোয়েল পাখি উড়াউড়ি করি বোর্ডিংয়ে বাইরে আইসে, এতদিন বোর্ডিংয়ের ভিতরে ছিল। আমার এক ছোটো ভাই পাখি ভরতাছে। দেখেন আমাদের পাখি আমার ছোটো ভাই বাঁচতেছে, কোনটা পুরুষ কোনটা মহিলা পাখি আমরা বাছাই করতেছি। আমাদের কত পাখি পুরুষ কত পাখি মেয়ে বাছাই করে আমরা নিয়ে যাব। হাতের মধ্যে দেখতে পাচ্ছেন দুটাই ফিমেল পাখি। আমাদের আটটা পাখি সাদা হয়েছে, সাদা পাখি কত সুন্দর হয়েছে। আমার ছোটো ভাই পাখি বাঁচতেছে, ক্যারেটে ভরতেছে। আমাকে নিজেরাই বাজারে বেচলে বেশি একটা প্রফিট পাবো আমরা, আর পাইকারি দিলে কম পাবো। কেন আমরা খুচরা খামারি, পাইকারি আমরা দেবো না, আমরা নিজেরাই বেচার চেষ্টা করবো বাজারে। আমার হাতে একটা পাখি দেখতে পাচ্ছেন, এই পাখিটা পুরুষ পাখি। দেখেন আমার হাতে।